নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo world. আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে, আগে যে দুটো ভিডিও দিয়েছিলাম থাম্বনেলে দেখেছেন নিশ্চয়ই, অর্থাৎ diabetes নিয়ে একটা ডায়াবেটিসের সম্পূর্ণ ভিডিও দিয়েছি, একটা ইনসিপিটাস দিয়েছি, আজকে মেলাইটাস সম্বন্ধে দেবো। এবং পরে একটা ডায়াবেটিসের মানুষ কীভাবে থাকবেন, কীভাবে খাবেন সেই সম্বন্ধে অনেকেই বলেছেন, সেটার বিষয়েও একটা ভিডিও বানাবো, এর সেকেন্ড পার্টটা। তো আজকে যেটা বলবো আপনাদেরকে বা যা আলোচনা করব সেটা হচ্ছে diabetes mellitus. তো কি কেন এগুলো আগের ভিডিওতে বলেছি, সেগুলো একটু দেখে নিতে হবে। জেনারেলি কি হয়, এটা একটা দীর্ঘস্থায়ী রোগ, তো দীর্ঘস্থায়ী চলতে থাকে এবং এই শরীরে ইনসুলিনের যদি অভাব ঘটে বা কার্যক্ষমতা ইনসুলিনের কমে যায় তাহলে এটা দেখা দেয় জেনারেলি। আর কি হয়, বারবার ইউরিন যেতে হয়, প্রচুর পরিমাণে ইউরিন যেতে হয়, তার সাথে প্রচুর পরিমাণে শর্করা বা সুগারটাও বেড়ে যায়, যার ফলে আমাদের diabetes mellitus দেখা দেয়। আর বাকি লক্ষণগুলো যেগুলো রয়েছে, যেটা ইনসিপিডাস ছিল আগে যে সব লক্ষণগুলো বলেছিলাম সেটাই। তো ভিডিওটা বেশি আমি লম্বা করব না, কারণ ওগুলো একই ধরনের সব লক্ষণ প্রায় প্রায়, সেই জন্য আজকে ডাইরেক্ট মেডিসিনে আমি চলে যাব। বাকি সিমটম কিছু জানতে গেলে, তার বিষয়ে জানতে গেলে আগের ভিডিওটা দিয়ে দিতে হবে, দেখে নিতে হবে। এখানে আই বাটনে যাবে বা ভিডিও শেষে এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো, দেখে নিন। তো আজকে জেনারেলি কিছু চার পাঁচটা মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। আর diabetes সম্বন্ধে যদি ট্রিটমেন্ট করতে হয়, যারা ভালো ডাক্তার তারাই ভালোই বুঝতে পারবেন যে এটা কীভাবে ঠিক করা যায়। জেনারেলি ঠিক হয়ে যায়, প্রাইমারি অবস্থাতে ঠিক হয়েও, আর যদি ম্যাসিভ অবস্থায় কিছু হয়ে যায়, অনেক দিনে পুরাতন হয়ে যায়, তবুও এটাকে কন্ট্রোল করা যায়, ঠিক করা যায়, কিন্তু ভালো ডাক্তার হওয়া চাই। আর সিমটম অনুযায়ী যে কোনো মেডিসিনই আপনার লাগতে পারে, সেই লক্ষণগুলো আপনার জানা দরকার। এমন নয় diabetes mellitus এই মেডিসিনটা বলে দিলাম আপনি খেয়ে নেবেন ঠিক হয়ে যাবেন, এটা কিন্তু হবে না। চলুন আজকে এই বিষয়ে কিছু লক্ষণ নিয়ে আলোচনা করব, কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব, পার্টিকুলারলি যে মেডিসিনগুলো আমি পেশেন্টকে বেশি পাই সেগুলো নিয়ে আলোচনা করব। বাকি সব মেডিসিনই আপনার কাজে লাগতে পারে, কোনো অসুবিধা নেই। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা আপনার উপকারে লেগেছে তো অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করা না থাকলে পরে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে যে আইবল বাটনটা রয়েছে ওতে অলে ক্লিক করে নেবেন, তাকে পরের ভিডিওটা যেটা দেবো সেটা আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যায়। দেখুন, প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে যে দেখবেন প্রচুর পরিমাণে এই পেশেন্ট এমন পেশেন্ট হবে, লক্ষণগুলো একটু মিলাবেন যে আপনার সাথে মিলছে কি না মিলছে, যে প্রচুর পরিমাণে রাত্রেবেলায় পেশাব বেশি হবে, তার সাথে শর্করা যাবে বা সুগার বেশি পরিমাণে পেশাবে কিন্তু বেরোবে। এই পেশেন্টটা এমন হবে, শুধু diabetes mellitus মানে এই মেডিসিনটা দিয়ে দেবো তা নয়, এই লক্ষণ একটু মেলাতে হবে, বিশেষত ফিজিক্যাল অ্যান্ড মেন্টালি দুটোই খুব প্রয়োজন হয়। এই পেশেন্টটা এমন হবে যে সম্পূর্ণ টেনশনে থাকে, যেন আতঙ্ক সবসময় একটা কাজ করে, সবসময় যেন যদির উপর নির্ভর করে। অর্থাৎ রাস্তা দিয়ে হেঁটে যাবে, তাই তো যদি এই বিল্ডিংটা আমার মাথায় পড়ে যায় তো একধারে যাবে, আবার হয়তো মাঝে চলে যাবে, এরকম ব্যাপার থাকবে। ভবিষ্যৎ নিয়ে প্রচুর চিন্তা করবে, বর্তমানের সাথে সম্পর্ক নেই, পিছনে যেটা চলে সম্পর্ক নেই, যদি কিছু এটা হয়ে যায় তাহলে কি হবে, এই যদির উপর ওর জীবনটা পার করে দেয়। এই ধরনের যদি পেশেন্ট আপনি পেয়ে যান, সবসময় যদি টেনশনযুক্ত থাকে, আতঙ্ক থাকে, এবং সব থেকে দেখবেন কি হচ্ছে যে এর সব সব সময়তেই ঠান্ডা চাই শরীরে, শরীরে মনে সবসময় ঠান্ডা চাই, কিন্তু পেটের ক্ষেত্রে একটু খাবারটা গরমই চাই। মনে রাখবেন, বাইরের থেকে ঠান্ডা চাই, ভিতরে যে খাবারগুলো একটু একটু গরমই চাই, ঠান্ডা কিন্তু সে পছন্দ করে না খাবারের ক্ষেত্রে। আর কি করবে, সে মিষ্টি খেতে পছন্দ করবে, পছন্দ, কিন্তু খেতে পারবে না। কেন? জিজ্ঞেস করলে বলবে আরে মিষ্টি তো আমার খুব পছন্দ, আমি অনেকটা খেতে পারবো, কিন্তু একটা যেই খেয়ে নিই আমার শরীরে গ্যাস অম্বলের সমস্যা কিন্তু বেড়ে যায়, আর প্রচণ্ড ঢেকারও উঠতে থাকে। যদি এই লক্ষণগুলো আপনি পেয়ে যান তাহলে মাথায় রাখবেন আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটা আপনার জন্য, সে যে কোনো ডায়াবেটিসই হোক না কেন। দুশো পাওয়ার থেকে আরম্ভ করলে ভালো হয়। কীভাবে খাবেন, কেমন করে খাবেন, কার সাথে মিলিয়ে খাবেন বা কী দরকার সেটা বলছি, আপনি শুনতে থাকুন। পরের যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে যে এই পেশেন্টটা যত পরিমাণে পিপাসা থাকবে শরীরে, যত জল খাবে ততটাই ওর খিদে, খাবারও ততটা খাবে আর ততটাই পেশাব যাবে। জলও বেশি খাবে, খাবারও বেশি খাবে, পেশাবও ততটা যাবে, তার সাথে শর্করাযুক্ত তো আছেই আছে। তাহলে এই যদি হয় তাহলে এই জিনিসটা কি হয়, একটু ধীরে ধীরে বেশি দিন চলতে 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 আপনার শরীরে একটা ক্ষয় ধরে, অর্থাৎ দুবলা পাতলা হয়ে যাবেন, মাংস ক্ষয় হয়ে যাচ্ছে, চোখ মুখ বসে যাচ্ছে, এরকম একটা ব্যাপার থাকবে। তখন এই মেডিসিনটা খুব ভালো কাজে দেয়। এর খাবারের লক্ষণটা একটু নোনতা জিনিস বা কাঁচা লবণ খেতে পছন্দ করে, খুব টেনশনযুক্ত, এও একটুকুতে রেগে যায়। সব সময় দেখবেন এর শোবার স্টাইলে যদি জিজ্ঞেস করেন ও ডান দিক ঘুরে শোবে, বাঁ দিকে ঘুরে শুতে পারবে না বাঁকাতে। এই লক্ষণগুলো যদি পেয়ে যান তাহলে ফসফরাস মেডিসিনটা মার্ভেলাস মেডিসিন, খুব বেশি কাজে লাগে। সেটা আপনি দুশো থেকে আরম্ভ করতে পারেন। কীভাবে খাবেন সেটাও বলে দিচ্ছি, শুনতে থাকুন। এরপর এই যে মেডিসিনটা কথা বলবো সেটা দেখবেন যে অনেক সময় টেস্ট না করেও আমরা বুঝতে পারি যে এই মেডিসিনটা তা লাগলে জিনিসগুলো ঠিক হয়ে যায়। হয়তো পেশেন্টরা আসে জেনারেলি টেস্ট করিয়েই আমাদের কাছ থেকে, আমাদের আর টেস্ট করবার দরকার হয় না, কারণ বাইরে সমস্ত কিছু করেই আসে। তো জেনারেলি আমরা যেটা দেখি সেটা হচ্ছে যদি সে নিজেই বলবে আমি বারবার পেশাব যাচ্ছি, কিন্তু পেশাবটা খুবই তীক্ষ্ণ, ঝাঁঝালো, খুব গন্ধযুক্ত, এবং পেশাব করার আগে প্রাইভেট পার্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে খুব চুলকানি হয়, অর্থাৎ ইউরেথ্রাতে চুলকানি হয়, চুলকা চুলকাবে চুলকাবে চুলকাতে চুলকাতে তারপরে পেশাবটা বেরোয়, এরকম একটা ব্যাপার থাকবে, গন্ধযুক্ত ডিসচার্জ অনেক সময় হতে থাকে। তা এইটাও একটা পুরাতন যে আপনার যখন ডায়াবেটিসটা হয় অনেকদিন চলে যায় তখন এটা কাজে দেয়। আর কি হয়, চোখেও একটু যেন ঝাপসা দেখি, এই কথাটা বলবে যেন ডাক্তারবাবু এই ডায়াবেটিস হওয়ার পর থেকে চোখে যেন একটু ঝাপসা ঝাপসা দেখছি, যেন মনে হচ্ছে একটু লাইট বেশি দরকার, এই ধরনের জিনিসগুলো হবে। তাহলে আপনি মাথায় রাখবেন যে এই মেডিসিনটা আপনার জন্যই হবে, সেটা হচ্ছে ক্রিওজোট। ক্রিওজোট ওই দুশো থেকে আরম্ভ করতে হবে। খুব ভালো মেডিসিন, অনেক সময় ফিমেলদের জন্য তো খুবই ভালো কাজে দেয়, মেলদের ক্ষেত্রেও কাজে দেয়, কিন্তু আমি এটা ফিমেলদের জন্য বেশি অনেক কিছু লক্ষণ মিলিয়ে এটা পাই, ফলে আমার ইউজ করতে সুবিধা হয়।
চার নম্বর যে মেডিসিনটা বলবো সেটা হচ্ছে যে ডায়াবেটিস মেলাইটিসের লক্ষণগুলো তো থাকবেই, যে কোনো diabetes হতে পারে, কিন্তু তার সাথে এ খুব একটুতেই মানে একটুতে চঞ্চলতা খুব বেড়ে যায়, মানে মাইন্ড ওর স্থির নেই, একটুকু কথা অনেকের ক্ষেত্রে বলেছে ঠিক আছে কোনো ব্যাপার নেই, কিন্তু ও সহ্য করতে পারবে না, একটুকুতে একদম অগ্নিশর্মা হয়ে যায়, মানে সে বলে না দিক দিশে পাওয়া যায় না, মানে এত রেগে যায় অগ্নিশর্মা হয়ে যায়, মানে সহ্য শক্তি ওর মধ্যে একটুকু নেই, একটুকুতেই ঠান্ডা লেগে যায়, প্রচুর পরিমাণ ঘেমে যায় শরীরটা। এও কিন্তু পেশাবটা প্রচুর জল খায়, প্রচুর খাবার খায়, আর পেশাবটা কিন্তু ঝাঁঝালো, এগুলো মনে রাখবেন। আর টক খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে, এই জিনিসগুলো যদি মনে রাখেন, ঠান্ডা সহ্য করতে পারে না, একটুকুতে সর্দি কাশি হওয়ার প্রবণতা থাকে, আর একটু ঠান্ডা লাগলেই শ্বাসকষ্ট হতে শুরু হয়ে যায়, যদি এই লক্ষণগুলো প্রায় প্রায় কারো যদি দেখা যায় তাহলে আপনি হিপার সালফার মেডিসিনটা ব্যবহার করতে পারেন, দিতে পারেন। যদি ডাক্তার হন আপনার নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে দুশো পোটেন্সিতে শুরু করুন, কারণ এগুলো ক্রনিক মেডিসিন তো, তার নিচে না দেওয়াই ভালো। লাস্ট যে মেডিসিনটা বলবো, এটা প্রায় মেডিসিন অনেকের লক্ষণে পাওয়া যায়, সেটা হচ্ছে যে যে মানুষগুলো দেখবেন যে লিনথিন দুর্বল দেহ হয়ে গেছে অনেকদিন এরকম diabetes হওয়ার পরে, কিন্তু তার তীক্ষ্ণ মেজাজ, তীক্ষ্ণ বুদ্ধি, তীক্ষ্ণ মেজাজ, মানে একদম কর্কশ টাইপের। আর দেখবেন সবসময় যেন এই যে কম্পিউটার নিয়ে বসে আছি, পড়ছি তো পড়ছি, অর্থাৎ ফিজিক্যাল কোনো ওয়ার্ক নেই। আর তার সাথে সাথে বারবার চা খাবে, তার সাথে সাথে রিচ খাওয়ার ওর খুব একটা ইচ্ছা হবে, পায়খানা গেছে তো গেছে, আধ ঘন্টা ধরে বসেই আছে, মানে পরের জন যদি যাবে সে আর চান্স পাবে না। এই ধরনের যদি থাকে, কনস্টিপেশন লেগে থাকে, গ্যাস অম্বল হয়ে থাকে, একটু কামুক স্বভাবের যদি হয়ে থাকে, তাহলে আপনার নাক্স ভূমিকা মেডিসিনটা খুব ভালো কাজে দেয় ডায়াবেটিসে, যে কোনো ডায়াবেটিসেই হোক না কেন, সেটাও দুশো থেকে আরম্ভ করুন। এবার খাবার নিয়মটা বলে দিই, তারপর একটা আমি নোট ছোটো কথা বলবো, যারা ট্রিটমেন্ট করছেন বা যারা করাচ্ছেন তাদের জন্য একটা উপকার লাগবে, শুনতে থাকুন। সেটা হচ্ছে যে এই যে প্রতিটা মেডিসিনই বললাম, পাঁচটা মেডিসিন বললাম, আরও দেখবেন ইনসিপিটার্সের যে মেডিসিনগুলো বলছি সেগুলো যদি আপনার সঙ্গে যদি মিলে যায়, আর সেটা যদি মেলাটাস হোক চাই যে কোনো ডায়াবেটিসে হোক, তাহলেও কিন্তু আপনার কাজ করবে, শুধু এই মেডিসিন এমন নয় কিন্তু। এবার খাবার নিয়মটা বলি, সেটা হচ্ছে এই যে বললাম সব মেডিসিনগুলোই দুশো করে আরম্ভ করুন, দুশো পোটেন্সি, সেটা হচ্ছে এক চামচ জলে তিন ফোঁটা করে নিন, সকাল বিকাল সকাল বিকাল, শুধুমাত্র ফসফরাসটা বাদ দিয়ে বাকিগুলো সকাল বিকাল সকাল বিকাল করে তিন দিন আপনি নিন খালি পেটে। তারপর মাঝে সাত দিন থেকে পনেরো দিন গ্যাপ দিয়ে তাদের পটেন্সিগুলো বাড়াতে হবে লক্ষণ অনুযায়ী, তাহলে আপনাকে ঠিক করা যাবে এবং সেটা আপনার ডাক্তারবাবুই ভালো বুঝতে পারবেন, বা আপনি কমেন্ট করবেন কি হয়েছে না হয়েছে, পরে আমি সেটা উত্তর দিতে পারবো। দ্বিতীয়ত যেটা ফসফরাস, সেটা কিন্তু দুই বা তিন ডোজের বেশি খাওয়া উচিত নয়, কারণ এটা খুবই ডিপ অ্যাক্টিং মেডিসিন এবং খুব ভালো রেসপন্স দেয়। সেটা হচ্ছে যে ওই এক চামচ জলে দুই তিন ফোঁটাই নেন, সকাল বিকাল সকাল বিকাল করে তিনটা ডোজই নেন, সকাল বিকাল তারপর দিন সকাল, আর নেবার দরকার নেই। পনেরো দিন গ্যাপ দিয়ে আবার ওয়ান এম টেন এম লাগতে পারে। এগুলো ক্রনিক মেডিসিন, হায়ার পটেন্সি না গেলে এগুলো ওই যে যা ধরনের রোগ ঠিক করা যাবে না, মানে ওই একই মেডিসিন বারবার চালিয়ে কখনো এগুলো ঠিক হয় না, বরং ক্ষতি হয়। আপনার আরও ভিডিওগুলো আছে, দেখে নিন। এবার কিছু আমি বলার জন্য যেটা, সেটা হচ্ছে দেখবেন এখনকার দিনে কি হচ্ছে যে যেটা হয় সেটা হচ্ছে যে বারবার কি হয়, এই যে তো লং তো অনেক দিন ধরে চলতে থাকে চলতে থাকে, রোগটা একদিনে তো হয় না। তারপর কি হয়, চলতে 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 একটা সময় কি হবে, আর বেশি কাউন্টটা কমে যাবে ব্লাডের যখন টেস্ট করবেন, আর ডাব্লিউবিসি বেড়ে যায়। ফলে কি হয়, একটু আধটু গায়ে আঁচড় পেয়ে গেলেও কিন্তু সেই রোগটা সারতে খুঁজে না, পুঁজ হয়ে যায়, গ্যাংগ্রিন হয়ে যায়, অনেক রকম অবস্থা হয়ে যায়। তারপর জ্বর চলে আসে নিয়ে একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে যায়। সেই জন্য আগে থেকে সাবধান থাকবেন। তারপর একটা প্রবণতা আছে, একটুকুতেই তাড়াতাড়ি আমাকে ঠিক করতে গেলে ইনসুলিন আপনারা নিয়ে নেন, বা অনেক সময় ডাক্তারবাবুরাও প্রয়োজন ভিত্তিক দিয়ে বসেন। কিন্তু এই ইনসুলিন নেওয়ার পরেই সাথে সাথে আপনার কিন্তু সুগারটা ঠিক লেভেলে চলে আসে বা মনে হয় যেন ভালো হয়ে গেছি। পরবর্তীকালে আবার ডবল হয়ে আপনার এটা রিটার্ন আসে এবং আরও ইনসুলিনের মাত্রা বাড়াতে থাকে। এই বাড়তে বাড়তে একটা সময় হার্টের বা কিডনির জেনারেলি প্রবলেম হয়ে যায়। তো আশা করছি যদি প্রয়োজন হয় খুব খারাপ অবস্থাতে ইনসুলিন দরকার হতে পারে, নইলে হোমিওপ্যাথি শরণাপন্ন থাকুন। আপনি অন্ততপক্ষে আর কোনো অর্গান খারাপ হবে না এবং যেখানে আছেন সেখানেই থেকে যাবেন। ভালো ডাক্তার হাতে পড়লে আপনি ঠিকও হয়ে যাবেন। এই মেডিসিনগুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী যদি ডায়েট আপনারা চান তাহলে ডায়েট ব্যাপারে একটা ভালো ডায়েট আমি বানিয়ে দিতে পারি, আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।